আসসালামু আলাইকুম, আমি তৃপ্তিরানী বারৈ, ভীম বাংলাদেশ ইউনিয়ন 2019। আমি আজকে যে রেসিপিটা দেখাবো তার নাম হচ্ছে এগ ভেজিটেবল স্যুপ। এর জন্য চুলাতে ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি ও দু টুকরো রসুন কুচি। পেঁয়াজ ও রসুনটাকে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। হালকা একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ সাদা গোলমরিচের গুঁড়ো এবং 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। সবগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে দিলাম 3 কাপ পরিমাণে। এবার দিচ্ছি এগ মোমো। দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, সাথে একটি আলু, একটি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ ও গরম মশলার গুঁড়ো দিয়ে মোমোটা তৈরি করে নিয়েছি। সবগুলি মোমো দেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস 1 চামচ পরিমাণে, দিচ্ছি টমেটো সস 1 চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি সুইট চিলি সস 1 চামচ পরিমাণে। সবগুলি সস দিয়ে ফেলেছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 3টি। এখানে মরিচটা যার যার ইচ্ছা মতো। এখন 5 মিনিট সময়ের জন্য ঢেকে রাখছি। ফিরে এলাম 5 মিনিট সময় পরে। মোমোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি সামান্য পরিমাণে। হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে মোমোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, সামান্য পানি দিয়ে গুলে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা ঢেলে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গিয়েছে এগ মোমো স্যুপ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলাটা অফ করে দিচ্ছি। এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন। বাচ্চারা সহ বড়রা সবাই এই প্রচণ্ড ঠান্ডায় রেসিপিটি খুবই পছন্দ করবে। আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।